আগে 12-13 বছরে বিয়ে দিয়ে দিত একটা 85 বছরের লোকের সাথে। ফলে সে যখন মারা যেত তখন ওই মেয়েটিকেও তার সাথে পুড়িয়ে দেওয়া হতো। এটা রোধ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়।
রাজা রামমোহন রায় যদি বেঁচে থাকতেন তাহলে এই কথা শোনার পরে গলায় দড়ি দিতেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কেননা আমরা পাঠ্যপুস্তক বইতে পড়েছি যে সতীদাহ প্রথা রদ করতে প্রধান উদ্যোগ নিয়েছিলেন রাজা রামমোহন রায়, আর এইটাকে রদ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। বিশ্বাস না হলে গুগল থেকেই দেখে নিন।
Oh my God, I forget.
আর আমরা এতদিন পর কি জানলাম যে সতীদাহ প্রথা রদ করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাবা যায়?
লজ্জা লাগা দরকার।
আমরা যতদূর জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন চালু করেছিলেন। যদি বিশ্বাস না হয় তো আবার সেই গুগল থেকেই চেক করে দেখে নিন।
এইটা আমরা জানতাম।
আমি জানি না একজন রাজনীতিবিদ হিসেবে এনার কি বক্তব্য রাখা উচিত, কেন সবসময় এই পাঠ্যপুস্তকের ডায়লগ নিয়ে এসে এখানে যোগ করেন আর বারবার সব কিছুই ভুল বলতে থাকেন। এতে কি লাভ হয় সেটা উনিই জানেন।
জানি না।
আমি জানি না ঠিক আছে, তাই বলে কেন ভুলভাল বলতে যাব সব জায়গায় আর নিজের ইমেজটাকে ছোট করে দেবো দিন দিন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
ভাগ্যিস এই কথাটা বলেননি যে সতীদাহ প্রথা উনিই রদ করেছিলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক, পশ্চিমবঙ্গের মানুষ তো মূর্খ, তাই উনি যেটা বলেন সেটাই মেনে নেন, কারণ পশ্চিমবঙ্গের মূর্খ মানুষজন তো ওনাকেই গার্জেন হিসেবে মানেন, তাই উনি যেটা বলেন সেটাই ঠিক। তাই মাননীয়া, আপনি একটু ভেবেচিন্তে কথা বলবেন, কারণ পশ্চিমবঙ্গের এই 14-15 কোটির মানুষের আপনি অভিভাবিকা।
লজ্জা লাগা দরকার।
তো বন্ধুরা, আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, আমি রাজনীতির কিছু বুঝি না, তাই যেটা দেখলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাই বিচার করবেন যে আমি ভুল না ম্যাডাম ভুল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the band.